This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার আমি যখন খুঁজে খুঁজে দেখি, দেখতে পাচ্ছি না, তখন দেখি আমার মেয়েকে আমি ওই ঘরের মধ্যেতে পাই। আমার যখন ওর মুখটা চাপা ছিল, যখনই আমার দেখতে পেয়ে ও ছিটকে ফেলে, ছেলেটা ছিটকে ফেলে দিয়েছে, আমার কাছে চলে আসে ছুটে। তখন আমি ছেলেটাকে আটকাতে চেষ্টা করেছি, ছেলেটা আমার হাত ছিটনা মেরে দিয়ে চলে গেছে, পালিয়েছে। আমি এখন ফোন করেছিলাম ওর বাবাকে, ওর বাবা আসলো, এসে খোঁজাখুঁজি করলো, হচ্ছে কে তখনই ছেলেটা পালিয়েছে। আমি আমার মাথায় তখন অতটা আসেনি যে আমি কাকে ফোন করব আর কাকে বলবো, তখন আমার ওটা আমার মাথাতে আসেনি। আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম ওখানে। আমার মেয়ে, আমার শাশুড়ি আর একটা আমার বাড়ির মানে ওর বান্ধবী, সে আমার গালে মাথায় জল টল দিয়ে বাড়িতে নিয়ে এসেছে। এই অবধি ছিলাম। সকালবেলা আমি আমাদের ঠিক আমরা মান সম্মানে পড়বো বলে কাউকে আমরা জানাতে পারিনি। সকালবেলা একটা পুলিশ আসে, এসে আমাকে জিজ্ঞাসাবাদ করতে আমি সদস্যকে ফোন করে সকালবেলা ডেকেছি, উনি কিছু জানে না।
আচ্ছা, মেয়ে কি কালকে দোকানে গিয়েছিল?
হ্যাঁ, দোকানে গিয়েছে।
মেয়ে কি জানালো?
মেয়ে মা, আমি গিয়ে মেয়েকে জিজ্ঞাসা করছে, মেয়ে আমাকে বললো যে মা দেখো আমি দোকান থেকে আসছিলাম, আমাকে জোর করে তুলে নিয়ে গেছে, আমি অনেক চিল্লিয়েছি, কেউ আওয়াজ শুনতে পাইনি, যে মাইক চলছিল, আমাদের এখানে পুজো হচ্ছিলো, মাইক চলছিল, কোনো আওয়াজ হয়নি, তার জন্য ও আওয়াজটা কারোর কানে আসেনি, সেই সময় ও তখনই ও তুলে নিয়ে গেছে।
কি বলেছে, কি বলে তুলে নিয়ে গেছে বা সেখানে গিয়ে কি হয়েছে?
ওর বলেছে যে তুই আমার সাথে, ও বলছে যে আমাকে কেন তুলে নিয়ে যাচ্ছ, আমি কি করেছি? বলছে যে তুই চুপচাপ মুখ বুজে আমার সাথে সাথে যাবি, না গেলে তোর বাবা আর মার্ডার করে দেবো, তোর বাবা ধরে আটকে রেখে দিচ্ছি, তোর বাবাকে মার্ডার করবো, এই মতো ধরে নিয়ে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।